দেখি আকাশ মাঝে শরৎ ভাসতেই শঙ্খ ছিল ভাসালো ডানা, আজ দিগন্তকে ছুঁতে বুঝি শুভ্র কাশেরও নেই যে মানা। কাশ বলে, ভাই নদীর পাড়ে উড়িয়ে দিলাম শুভ্র বসন, দামাল বাতাস ভোর হতেই শিউলি তলায় পাতলো আসন। আধো আলোর সন্ধিক্ষণেই কমলিকার ভাঙল ঘুম, শিশির শব্দ কি ভেঙে দিল একলা রাতের নিঝুম। মা আসলেন, আবার চলেও গেলেন, চলছে সবার মনেই হাহাকার। আর কয়েকটা দিন থাকলে মা জানো হিংসা হতো যে নির্বিকার। চেয়ে দেখো চারিদিকে চলছে আগুন, সাথে হিংসা বিদ্বেষ গোলাগুলি। আগের মতো হয় কি গো ভাই শুভ বিজয়ের কোলাকুলি? দুর্বিপাকে শান্তি আজ কোথায় গিয়ে বাঁধল তার সুখের ঘর, বুঝিয়ে দিয়ে গেল বুঝি পৃথিবীর মানুষগুলি ভীষণ স্বার্থপর। মনে হিংসা বিদ্বেষ হেসে খেলে অবাধ মনে ঘুরে বেড়ায়, আজ শাসন তাদের করবে কে? সবার মনেই যে অসুর ঘুমায়।